ছোট ছোট দোকান দিয়ে ফুটপাতে বসে অনেক মায়েরা, অনেক ঝিয়েরা, অনেক এই ছোট ছোট কাজগুলা করে। তাদের অনেক সময় ছোট ছোট ফান্ড হলে 5 থেকে 10 হাজার টাকার ফান্ড হলে তারা এই কাজক্রমটা পরিচালনা করতে পারে। তো অনেক সময় আমরা এই কাজটুকু করতে পারি না। তো এই আমাদের এই রুরাল ডেভেলপমেন্টের যে প্রজেক্টের আওতায় আমাদের ফিল্ড সুপারভাইজার ভাইরা এলাকা ভিত্তিক যেখানে বস্তি এলাকা আছে অনেক ক্ষেত্রে ওই এলাকাগুলোতে তারা একটা সমিতি করে সমিতির মাধ্যমে তাদেরকে কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। এই জন্য আমাদের এই যে মায়েরা আসছে আজকে, আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য স্টুডেন্ট অ্যাকাউন্ট রয়েছে, যার মাধ্যমে তারা তাদের সমস্ত কার্যক্রমটা পরিচালনা করতে পারে নাই। আল আরাফা ইসলামী ব্যাংক এই কার্যক্রমটাকে পরিচালনা করার জন্যই মূলত এই রুরাল ডেভেলপমেন্টের কার্যক্রমটা এই ফিল্ড সুপারভাইজারের মাধ্যমে পরিচালনা করার জন্য ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে, যেটা বাংলাদেশ ব্যাংক কর্তৃক স্বীকৃত এবং বাংলাদেশ ব্যাংকে প্রত্যেক মাসে ত্রৈমাসিকে রিপোর্টও করতে হয়। এই জন্য আমরা চিন্তা করছি এই এলাকায় যেহেতু অনেক জনবসতি আছে, আমাদের ম্যানেজমেন্ট চিন্তা করছে এই এলাকায় যেহেতু অনেক জনবসতি আছে, যেখানে বস্তি টাইপের অনেক মানুষ আছে, যারা কত দরিদ্র মানুষগুলো বসবাস করে, তাদেরকে নিয়ে কোনো সমিতি করতে পারে। আমরা এটাকে স্ক্রুটিনি করে আমাদের সম্মানিত স্যার আছে, স্যারদের মাধ্যমে আমাদের হেড অফিস আছে, আমাদের জোনাল অফিস আছে, তাদের মাধ্যমে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্যই মূলত আজকের এই আমাদের উপস্থিতিদেরকে নিয়ে এই মত বিনিময়ের মতো তাদেরকে আমরা আমাদের এই বিষয়গুলো একটু তাদের কাছে উপস্থাপন করা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত রূপে আমাদের মাঝে এই বিষয়গুলোকে তুলে ধরবেন আমাদের এই আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি নন্দীপাড়া শাখার সম্মানিত ব্যবস্থাপক জনাব ইব্রাহিম স্যার। এই বিষয়গুলো তুলে ধরার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
একটু এই আর্থিক সাক্ষরতাটা কি এই বিষয়ে আমি আপনাদের একটু বলি। এই আর্থিক সাক্ষরতা, এখানে তো বিভিন্ন স্তরের স্টুডেন্ট, যারা নিম্ন আয়ের মানুষ তারাও আছেন, যারা ব্যাংকিং সম্পর্কে একটু কম ধারণা রাখেন, মানে এদেরকে নিয়ে বলছে আমাদেরকে সেমিনারটা করার জন্য। তো আর্থিক সাক্ষরতা বলতে আপনার কাছে ধরেন আমি এখানে অনেক কিছু মিনিং বুঝাই, কিন্তু অনেক কিছু, অর্থাৎ ব্যাংকিং সেক্টরে আপনার কাছে টাকা আছে, আপনি এই টাকাটা কিভাবে আপনি কাজে লাগাবেন, কি কোনো ব্যাংকে এটা কাজে লাগাবেন না কোনো আপনার কোনো ব্যবসায় কাজে লাগাবেন। তো সেই ব্যবসা যদি কাজে লাগান, কোন ব্যবসাটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ সেটাও আপনাকে চিন্তা করতে হবে।
মহিলা
আমি যদি ব্যাংকে টাকাটা রাখি, এটা ব্যাংকের আপনি গ্রেডিং করতে হবে, আমি কোন ব্যাংকে রাখতে হবে। যদি ব্যাংকে আপনি রাখেন তাহলে আপনার কোন স্কিমে আপনি রাখবেন, স্কিমটা গেল, এরপরে দেখতে হবে যে কোন স্কিম আমার প্রফিটটা কি পরিমাণ আছে।
প্রোগ্রামটা করতেছি, হ্যাঁ,
কোন স্কিম, এক এক স্কিমে কিন্তু আপনার প্রফিট রেট একটু ভিন্ন ভিন্ন আছে।
কোনোটা শর্ট টাইম, কোনোটা লং টাইম, কোনোটা মিডল টাইম। তো এই বিষয়টা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্যই মানে আজকের এই আয়োজন। এটা হলো আপনার টাকাটা আপনি কিভাবে কাজে লাগাবেন। আর্থিক সাক্ষরতা বলতে আপনার কাছে ফান্ড আছে, আপনি কোথায় কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগাবেন। ব্যাংকিং এ আপনার বিভিন্ন রকমের যে কথাটা বলছিলাম যে আমাদের বিভিন্ন রকমের মোড আছে, ডিপিএস আছে, তারপরে আপনার এফডিআর আছে, সেভিংস অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে কাজে লাগাবেন, মূল বিষয়টা হলো এটা। কিন্তু সাক্ষরতা এখানে যেটা বোঝানো মানে স্বাভাবিক দৃষ্টিতে যেটা মনে হয়, মনে যেন স্বাক্ষর দিয়ে ইয়ে করতে হবে কি জানি, মানে স্বাক্ষর শিখতে, বিষয়টা সেটা না। বিষয়টা হলো অর্থনীতিটা আপনি কিভাবে কাজে লাগাবেন। যে কথাটা বলছেন, মূল কথাটা কিন্তু আসলে ওই একটাই, যে আপনি টাকাটা কাজে লাগাবেন, কোথায় কাজে লাগাবেন, কিভাবে লাগাবেন, কি ব্যাংকে লাগাবেন না বাহিরে লাগাবেন।
নামে একটা ইয়ে আছে, ডেস্কটপ ম্যাটেরিয়ালস
ব্যাংকে যদি লাগান তাহলে বিভিন্ন রকম ব্যাংকের স্কিম আছে, সেই স্কিমগুলোর মধ্যে আপনি কিভাবে কিভাবে লাগাবেন সেটা আপনি ব্যাংকে আসলে ব্যাংকের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট যারা আছে ওরা আপনাদেরকে বুঝিয়ে বলবে যে আমার একটা আয় আছে যে প্রতি মাসে আমার 5,000 টাকা আসবে, সেই টাকা দিয়ে হয়তো আমি যদি কন্টিনিউ থাকে তাহলে আমি ডিপিএস করলে ভালো হবে।
এটার সাথে নাম্বার
আর যদি একসাথে টাকা থাকে 5 লাখ 10 লাখ, তাহলে আপনি এফডিআর করতে পারেন। অর্থাৎ আপনার অ্যামাউন্ট আপনার আয়ের উপরে আপনার এটা অনেক কিছু আপনার প্ল্যানিংটা নির্ভর করবে, আপনি প্ল্যানিংটা আপনি কোন প্ল্যানিংয়ে যাবেন।
হয়ে গেছে অলরেডি,
তো মূলত আসলে কথাবার্তা ওই ঘুরে ফিরে একই কথাবার্তা। আমাদের যে ইনচার্জ সাহেব বলছিলেন যে আমাদের যে মানে সেই একেবারে যারা খুব নিম্ন আয়ের মানুষ তাদেরকেও আমরা সহযোগিতা করে থাকি, অল্প লোন দিয়ে তাদেরকে যারা প্রতিষ্ঠিত হতে পারে, স্বাবলম্বী হতে পারে, তাদেরকে আমরা দিয়ে থাকি। এরপরে আমরা স্টুডেন্ট অ্যাকাউন্টে খুলছিলাম, আপনারা জানেন এই যে আমাদের বনশ্রী যে এখানে মডেল স্কুল আছে, সেখানে আমিও গেছিলাম, প্রতিটা ক্লাসে গেছিলাম।
বাড়াই দেওয়া
এই স্টুডেন্টদেরকে যে আপনার ব্যাংকিং কার্যক্রম বা ব্যাংকিং শিক্ষা, ব্যাংকিং অর্থনীতি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য তাদের বিভিন্ন ইয়েতে আমরা গেছি।
আরো দেবো, আরো দেবো, আসতেছে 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 আসতেছে।
আলহামদুলিল্লাহ সবাই অ্যাকাউন্ট করছে, স্বাচ্ছন্দ্যে সবাই টাকাও জমা দিচ্ছে, যাচ্ছে। তো এই মূল বিষয়টা হলো আমাদের এটা যে আমাদের আর্থিক সাক্ষরতা বলতে যে আমরা টাকাটা কোন জায়গায় প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব, এই মূল বিষয়টা হলো সেটাই। আপনাদেরকে বলবো, আপনারা আল আরাফা ইসলামী ব্যাংক আলহামদুলিল্লাহ যে বিভিন্ন রকমের যেরকম একটা গুজব টুজব আসছে, বিভিন্ন ব্যাংকের টাকা দেউলিয়া হয়ে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, আল আরাফা ইসলামী ব্যাংক এই ঘূর্ণিঝড়ের ভিতর দিয়ে ইনশাল্লাহ খুব ভালো অবস্থানে আছে। তা আপনারা আমাদের এখানে যারা স্বার্থ মানে ইয়েতে আছে, কি জানি কি ডেস্কে আছে, আপনারা আমি যে কথা বলছিলাম যে আপনারা অ্যাকাউন্ট যদি করেন, কোন অ্যাকাউন্ট করলে ভালো হবে, কিভাবে ভালো হবে, আপনারা এটা তাৎক্ষণিক যদি আসেন আপনাদেরকে ব্রিফিং দিবে। আমার মনে হচ্ছে সাক্ষরতা যেটা আমি বুঝি এবং যেটা আমরা অ্যাসেসমেন্ট করছিলাম, এই মূল বিষয়টা হলো এটাই।
আর ব্যাংকের প্রোডাক্ট সম্পর্কে যেটা, সেটা হলো আপনারা আসলে, উনিও কিছুটা হিন্টস দিছে, আপনারা আসলে ইনশাল্লাহ আমাদের এটা আমরা আপনাদেরকে বোঝাই দিতে পারবো। আসলে আজকে আমাদের মাসের শেষ দিন, আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের আজকে মাসের শেষ দিন, আজকে মানে ফেব্রুয়ারি মাসের আজকে শেষ দিন। তা আমার ব্রাঞ্চও আজকে ধরেন আমি তো একজন কি হোল্ডার, আমাকে তো মানে ক্যাশ ট্যাশ দেখতে হবে, ইয়ে করতে হবে। তাই ওনারা বলছিলেন যে একটু সংক্ষিপ্ত ইয়ের ভিতরে যাতে করা হয়, তারপরও একটু লেট হয়ে গেছে, আমি আবার আমার ব্রাঞ্চও যেতে হবে। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ, কষ্ট করে আসছেন আপনারা। আমাদের এই ব্রাঞ্চে আসার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কোন অ্যাকাউন্ট খুললে আপনার সুবিধা হবে সেটা <clears throat> আমাদের অফিসাররা আপনাদেরকে সহযোগিতা করবে, বলবে। তা আমরা সবসময় আপনাদেরকে অ্যাকচুয়ালি স্বাবলম্বী করার জন্য আল আরাফাহ ইসলামী ব্যাংক আছে। আপনার ছোট ছোট দোকানপাট দিবেন, হালকা কিছু আপনাদের লোন টোন লাগবে, সেটা সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের সম্মানিত প্রধান মেহমান, আমাদের স্যার।